হরে কৃষ্ণ, সবাইকে জানাই দণ্ডবত প্রণাম। আমাদের অরথি চ্যানেলে সবাইকে স্বাগত। এখন তিন বাবুকে স্নান করানো হবে, তাই মা সব কিছু গোছগাছ করছে, আর সেই ফাঁকে আমি কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তিন বাবু এখন বসে রয়েছে সকালবেলার বাল্য ভোগ পেয়ে, সবাই মিলে বসে বসে রয়েছে। আর এইটা হচ্ছে সকালবেলার ভোগ গোছানো রয়েছে, স্নান করে উঠে ভোগ লাগানো হবে। আর এই যে মা তিন বাবুকে নিয়ে বসে পড়েছে স্নান করাবে বলে। এখন আমার মা তিন বাবুর সাথে গল্প করছে, গল্প করে স্নান করাবে। আমার মা যখনই ওদের সাথে আসুক না কেন, যখনই সেবা করুক না কেন, ওদের সাথে সব সময় গল্প করে। আর এই যে আমাদের শ্রীজি রানীকে এখন আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা এরকম ভাঙা ভাঙা মতন। কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের শ্রীজি সোনাকে স্নান করানো হচ্ছে। ও এই তিনজনার ভিতরে সব থেকে শান্ত, মানে কোনো সময় দুষ্টুমি করে না, সব সময় একদম শান্তশিষ্ট হয়ে থাকে। কিন্তু এই বাকি দুইজন তো দুষ্টুমি, সব থেকে দুষ্টুমির রাজা হচ্ছে আমাদের অরাতি সোনা। আর গিরি সোনাও দুষ্টুমি করে, কিন্তু ও ও অতটা দুষ্টুমি করে না। এই যে আমার শ্রীজি সোনার মুখটা কত কিউট লাগছে, স্নান করছে, মাথায় একটা ফুল পড়েছে, এত মিষ্টি লাগে ওকে দেখতে। মানে আমি ওকে যখন মানে আনতে গেছিলাম, মানে প্রচুর একটা বড় একটা প্রবলেমের ভিতরে ও এসছে আমার বাড়িতে, আমার কাছে, আমাদের সবার কাছে। মানে ওকে যখনই আমি সব প্রবলেমের পর যখন হট করে ওকে দেখেছি, ওকে দেখে আমি ওকেই নিয়ে এসেছি। আমি অনেক অপশান থাকা সত্ত্বেও এই যে আমাদের অরাতি সোনা, ও মায়ের কোলে উঠলেই এত আদর খায় আর এত আদর প্রিয় ও, মানে বলার বাইরে। ওকে মা কোলে নিলে তো আদর খায়, আমি কোলে নিই বা যেই কোলে নিক না কেন, ওকে সবার কাছে ও খুব আদর খায়। আর ও খুবই দুষ্টু, সব থেকে ও দুষ্টু বেশি আমাদের ছানাপোনাদের ভিতরে। কিন্তু ওর মুখটা এত মায়াবী জাস্ট বলার বাইরে। মানে ওকে মানে ওর দিকে তাকিয়ে থাকলে শুধু মানে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, ওর দিক থেকে চোখই ফেরানো যায় না। মানে ওর মুখটা এতটাই মায়াবী, মানে ওর মুখের দিকে তাকিয়ে থাকলে ও পাশে যদি কেউ মানে ঝড় তুফানও হয়ে যায় তো মানে ওর মুখের দিক থেকে চোখ সরানো যায় না, এতটাই ওর মুখটা মায়াবী। আর ওর যখন এসছে মানে খুব একটা স্পেশাল দিন আমাদের সবার কাছে। ও মানে হট করে এসছে আমাদের কাছে। আর খুব শিগগিরই একটা গুড নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সামনে একটা বড় কি বলবো, একটা বড় সারপ্রাইজ ওয়েট করছে আপনাদের জন্য। তো আর এই যে আমাদের গিরিশোনা, আমাদের এই গিরিশোনাকে আমরা আনিনি, ও নিজেই এসছে আমাদের বাড়িতে। আমাদের পাশের পাড়ায় এক কাকিমার শাশুড়ি মারা যাওয়াতে তা তিনি সেবা দিতে পারে না বলে আমাদের বাড়িতে দিয়ে যায়। তখন ওর অঙ্গরাগটা ঠিকঠাকভাবে করা ছিল না, যার কারণে আমার মা ঠিক করে যে ওকে আবার অঙ্গরাগ করাবে। তো যথারীতি ওকে অঙ্গরাগ করায়। আর ওর এখন যেই লুকটা রয়েছে সেটা আমাদের বাড়িতে এসেই মা অঙ্গরাগ করায়, তো সেই লুকটাই রয়েছে। আর মানে ওর মুখটা প্রথম থেকে এতটা পরিমাণে কিউট, এত পরিমাণে কিউট, মানে খুবই মিষ্টি ওর মুখটা। আর ওর মানে ওর চোখ দুটো খুবই মায়াবী। আমার ভাইয়ের চোখ দুটো তো মায়াবী, কিন্তু ওর চোখ দুটো খুবই মায়াবী, খুবই কিউট। তো কাকিমা দু মাস পরে এসে জানায় যে উনি ঠিক করে সেবা দিতে পারে না বলে আমাদের কাছে ওকে রেখে দেবে। তো আর ও যখন এসেছিলো আমাদের বাড়িতে প্রথমে, ওর তো নাম জানতাম না, তখন আমি ওর নামটা গিরি দিই। আর আমি শুধু মাকে বলতাম যে মা, আমি না গিরিকে দেবো না, গিরি না আমার কাছেই থাকবে। তো মা শুধু বলতো যে না, গিরিকে তো রাখা সম্ভব নয়, কারণ ওটা অন্যদের গোপাল, আমরা কী করে রাখতে পারি। কিন্তু গিরি আমাদের কাছে থেকে গেল, খুব একটা আনন্দের খবর। এই যে তিন বাবু স্নান করে এখন বসে রয়েছে, মা সব পুষ্প দিয়ে শৃঙ্গার করে দিয়েছে। আর মা ভোগও লাগিয়েছে, এই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর আমার যেহেতু শরীরটা খারাপ, তাই জন্যে আমি ঠিকঠাকভাবে ভিডিও ক্লিপও নিতে পারছি না, ভাই বোনেদের সেবার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সাথে আমি খুব শীঘ্রই শেয়ার করব। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা, হরি বল। সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কৃপা করে ক্ষমা করবেন। হরি বল।